গুলশান কার্যালয় থেকে গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 237টি আসনের প্রার্থিতা ঘোষণা করেছেন। তার মধ্যে শরীয়তপুরের জেলার যে তিনটি আসন রয়েছে, শরীয়তপুর ১ আসনে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইদ আসলাম, শরীয়তপুর ২-এ জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর ৩ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাবেক একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদকে ঘোষণা করেছেন। সেই ঘোষণা শুনে শরীয়তপুরের সাধারণ জনগণ, নেতাকর্মী সহ বিভিন্ন স্তরের মানুষরা আমরা দেখতে পেয়েছি যে আনন্দ মিছিল এবং কি মিষ্টি বিতরণ করেছে। তার প্রেক্ষিতে আমরা এখন কথা বলবো শরীয়তপুর জেলা যুবদলের সদ্য সাবেক সভাপতি জনাব আরিফুজ্জামান মোল্লার কাছে। জানতে চাইবো যে আসলে এই যে সাইদ আসলাম জেলা বিএনপির একজন সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন, তিনি এই শরীয়তপুর ১ আসনে নমিনেশন পাওয়ার খুশিতে আমরা দেখতে পেয়েছি যে নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ এবং কি আনন্দ মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রা সহ বিভিন্ন ধরনের কর্মসূচি আসলে এই 2 দিন যাবৎ গতকাল সন্ধ্যার পর থেকে করে আসছে। এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের কাছে কেমন লাগছে সে নমিনেশন পাওয়ার কারণে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বিগত খুনি স্বৈরাচারী শেখ হাসিনার শাসন আমলে এই বাংলার মানুষ তাদের নিজস্ব ভোট দান থেকে বিরত ছিল। তারা দিনের ভোট রাতে চুরি করে নিয়েছে, তারা গণতন্ত্র হরণ করেছে, ভোট কেন্দ্রে যেতে দেয়নি, অনেক লোক, অনেক ভাইদের গুম এবং খুন করেছে।
সুফল পাওয়ার জন্য আমাদের মাঝে আমাদের প্রিয়জন সাইদ আহমেদ আসলামকে নমিনেশন দিয়ে পাঠিয়েছে। আগামী নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীককে নির্বাচিত করার জন্য আমরা মাঠে ময়দানে গ্রামে গঞ্জে কাজ করে যাব। এই
সদর উপজেলার বিপ্লবী সভাপতি জনাব আলহাজ সিরাজুল হক মোল্লা, জনাব আলহাজ সিরাজুল হক মোল্লা।
গতকালকে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকেরা 237টি সংসদে নাম ঘোষণা করেছে। তার মধ্যে আমাদের 1, 2, 3 এই তিনটা নাম ঘোষণা করা হয়েছে। 3 নম্বরে ঘোষণা করা হয়েছে মিয়া নুরুদ্দিন অপু। আমরা আশা করি তিনি ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী হবে। 2 নম্বরে ঘোষণা করা হয়েছে আমাদের দলের সভাপতি শফিকুর রহমান কিরণ সাহেবকে, তিনিও বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। শরীয়তপুর একে আমরা আশা করেছিলাম আমাদের প্রবীণ রাজনীতিবিদ সর্দার নাসিরউদ্দিন কালু নমিনেশন পাবে, কিন্তু গতকাল আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারকরা তাদের সর্বোচ্চ বিবেচনা করে সাইদ আহমদ আসলামকে ঘোষণা করেছে। আমরা সবাই আনন্দিত এবং খুশি।